মিস্টার হাসানকে দেখা যাচ্ছে, উনি কি জানি খাচ্ছেন। বন্ধুগণ, আপনারা জানেন আজকে 25শে ডিসেম্বর, আজকের দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করছেন। আমরা টেলিভিশনের মাধ্যমে দেখতে পেলাম যে আগামীর ভাবি প্রধানমন্ত্রী, ওনাকে প্রবাসীদের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, গোল! বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন এইমাত্রই সাতকানিয়া এক গোল এগিয়ে গেল। হাসানকে দেখা যাচ্ছে অনেক দর্শকের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের 2025-এর 25 ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত্রের জালান বানী বো আলী সুলতানাত অফ ওমানের মিনি স্টেডিয়ামে খেলা হচ্ছে কোয়ার্টার ফাইনালের শেষ খেলা। আজকের কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণকারী যে দুটি দল, তারা হলেন মহেশখালী বনাম সাতকানিয়া। আপনারা দেখতে পাচ্ছেন সাতকানিয়া এবং মহেশখালী উভয়ের জার্সি যখন লাল হয়ে গেল, তখন টসের মাধ্যমে সাতকানিয়া তাদের জার্সির রং বদল করতে বাধ্য হলেন। তারা হলুদ জ্যাকেট পরে, জার্সির উপর হলুদ জ্যাকেট পরে খেলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বল এখন মহেশখালীর পায়ে, মহেশখালী এগিয়ে যাচ্ছে, সাতকানিয়া, আবার সাতকানিয়ার পায়ে বল চলে গেল। আকর্ষণীয় খেলা, চমৎকার, এক গোলে সাতকানিয়া এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন খেলার প্রায় 3 মিনিট 44 সেকেন্ডের মাথায় প্রথম গোল পেয়ে গেল সাতকানিয়া। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলতেছে জালান বানী বো আলী সুলতানাত অফ ওমানের মিনি স্টেডিয়ামে। চমৎকার মহেশখালী বল, মহেশখালীর পায়ে বল, চমৎকার খেলা চলতেছে আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের খেলা, চমৎকার খেলা হচ্ছে সাতকানিয়া বনাম মহেশখালী। বন্ধুগণ, আপনারা জানেন দেশের বাংলাদেশ এখন একটা ক্রান্তিকাল সময় অতিবাহিত করতেছে। আপনারা প্রবাসে যারা আছেন সবাই দেশের বিভিন্ন খবর নিয়ে উদ্বিগ্ন। তবে আমরা আশা করব অতি সত্বর সেই কঠিন পরিস্থিতি থেকে উত্তোলন হবে। এবং আজকে আমরা দেখতে পেলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ব্রিটেন থেকে 6314 দিন পর দেশে প্রত্যাবর্তন করলেন, দেশে আসলেন। আর লাখো জনতা, লাখো জনতা তাকে অভ্যর্থনা জানালো। আপনারা দেখতে পেলেন সম্বর্ধনা অনুষ্ঠানে কেউ বলছেন 2 কোটি, কেউ বলছেন 2.5 কোটি জনসমর্থন। আর আপনারা দেখতে পেলেন যে শাহজালাল বিমানবন্দর থেকে 300 ফিট মঞ্চ যেখানে করা হলো সম্বর্ধনার, সেখান পর্যন্ত যেতে প্রায় 2 ঘন্টার সময় লেগে গেল। অল্প জায়গা, যেহেতু গাড়ি অতি দ্রুত চালাতে পারেন নাই, শত শত হাজার হাজার সমর্থক দুধারে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছিলেন তাদের প্রিয় নেতাকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের 25শে ডিসেম্বর দিবাগত রাত্রের জালান বানী বো আলী সুলতানাত অফ ওমানের ফুটবল টুর্নামেন্ট দর্শকদের মাঝে অনেক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। খুব গল্প গুজবের মাধ্যমে খেলা উপভোগ করতেছেন। যদিও গভীর রাত, যে কনকনে শীত, তার মধ্যে প্রবাসী দর্শকেরা যেমন আছেন, খেলোয়াড়েরাও তেমনি উৎসাহ নিয়ে খেলতেছেন। আর খেলা পরিচালনা করতেছেন সুদানি, যেটা ওমানিদের কোচ হিসেবে দায়িত্বরত আছেন জালান বানী বো আলীতে। ওমানি যে খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন, খেলা প্রশিক্ষণ দেন সুদানি, উনি খেলা পরিচালনা করতেছেন। চমৎকার খেলা হচ্ছে মহেশখালী বনাম সাতকানিয়ার মধ্যকার, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা জানেন, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে প্রত্যাবর্তন করলেন। লাখো কোটি মানুষের সংবর্ধনায় ভরিয়ে দিল সবাই। আপনারা উপভোগ করতেছেন জালান বানী বো আলী সুলতানাত অফ ওমানের ফুটবল টুর্নামেন্ট। চমৎকার খেলা হচ্ছে সাতকানিয়া বনাম মহেশখালীর মধ্যকার খেলা। গোল পেয়ে গেলেন মহেশখালী, মহেশখালী গোল পেয়ে গেলেন। চমৎকার উৎসাহ উদ্দীপনা মাঠের দর্শকদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার 1-1 গোলে খেলা সমতা এসে গেল, খেলা চলে গেল টাইব্রেকারে। আপনারা দেখতে থাকুন, আরেকটা ভিডিওর মাধ্যমে টাইব্রেকারের ভিডিওটা আমি দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আনন্দের জন্য আমি খেলার ভিডিওটা দিচ্ছি। আল্লাহ হাফিজ।